ও আচ্ছা আচ্ছা,
ছ টাকা মানে তখন দুধের দাম কম ছিল, তিরিশ টাকা ছিল।
বন্ধুরা, এটা হলো জামালপুর জমিদারি পরগনার যে জমিদার বাড়ি, লাল বিল্ডিং, লাল দালান দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত বড় বড় লোহার পাত, রেল স্লিপার এখানে আস্ত গেঁথে দেওয়া হয়েছে। আমরা বাইরে আছি, আমরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করছি। জামালপুর নিকটতম আত্মীয় স্বজন ছাড়া বহিরাগতদের প্রবেশ নিষেধ। এখানে লেখা আছে বাসস্থান জামালপুর জমিদার পরিবার। জমিদারদের বংশধরগণ কিন্তু এখানে বসবাস করেন, সেটাই কিন্তু ওই ফলকেই লিখিত, তা দেখে বোঝা গেল। এই যে দেখুন বিল্ডিং কত পুরাতন হয়ে গেছে, সেই আঠারোশো বাষট্টি সন ইংরেজি, তখন কিন্তু ইংরেজ আমল ছিল, তখনই কিন্তু এই জমিদারি স্টেট প্রতিষ্ঠা করা হয় জামালপুর পরগনা।
বড় বড় অফিসার আছে। হুম, যেমন পোস্ট ডাইরেক্টর, পোস্ট অফিস আছে না, ওখানকার ডাইরেক্টরের বাসা এখানে। তারপরে শিল্প তারপরে আপনার পানি উন্নয়ন বোর্ডের ডাইরেক্টরের বাসা এখানে। তারপরে আপনার
এটা জামালপুর জেলা শহর থেকে
সত্তরটা দেশে ব্যবসা করে।
খুব বেশি দূরে নয়, বিশ বাইশ কিলোমিটার হতে পারে।
এই এই বাসা, এই বাসা, ওনার মা থাকে না,
এই যে এই যে ভিতর ভাগটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই জমিদার স্টেটের প্রতিষ্ঠাতা জমিদার জামাল উদ্দিন, ভারতের
আমিও তো আছে।
পশ্চিমবঙ্গের তাজপুরি তাজ তাজপুর জমিদারি পরগনা রওশন আলীর পুত্র। তিনি কিন্তু এখানে এসে জমিদারি জামাল উদ্দিন যিনি, তিনি কিন্তু এখানে সেই জমিদারি স্টেট প্রতিষ্ঠা করেছেন।
এখানে কার মতো বাবা
আমি একটু ভিতরে যাই, ভিতরের সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধুমাত্র আমার সাথে থাকবেন। এই যে এখান থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি সব।
যারা আছে তারা ঢাকায় আছে।
আগে তো জমিদার কত উন্নত
আমি এখন আমার এক বড় ভাই এখানে আছেন, আমি তার কাছ থেকে জমিদার স্টেট সম্পর্কে একটু দু একটা কথা যদি অনুরোধ করি।
উনি ওই ওই বংশধর বংশধর জমিদার বংশধর ওই বংশধর।
জমিদারের বংশধর আপনি কি লাগেন জমিদার সাহেবের?
আমি নাতি হব, নবম পুরুষ।
আচ্ছা, আপনার নাম?
আমার আমার নাম সবুজ চৌধুরী।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি ডিটেলস একটু এই জমিদার স্টেট সম্পর্কে যদি বলতেন আমরা একটু খুশি হতাম, উপকৃত হতাম।
আসলে ওই আমাদের পূর্বপুরুষরা মনে করেন যে তিনশো সাড়ে তিনশো বছর আগে ইন্ডিয়ার তাজপুর গ্রাম থেকে এখানে আসছিল।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গে মনে হয়।
হ্যাঁ আসছিল।
হ্যাঁ
তখন এরা আসছিল ব্যবসা করার জন্য এখানে।
হ্যাঁ হ্যাঁ
এখানে ব্যবসা করার জন্য আসছিল। তখন ওদের ব্যবসা ছিল সোনার ব্যবসা ছিল, ডিজেল পেট্রোলের ব্যবসা ছিল, কেরোসিনের ব্যবসা ছিল, তখন মশলার ব্যবসা ছিল এদের।
হ্যাঁ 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 হ্যাঁ
এই করতে করতে ওরা অনেক টাকার মালিক হয়, ব্যবসা করতে করতে অনেক টাকার মালিক হয়।
ও জি
তখন এদেরকে মানে আপনার তখনকার আমলে এই যে আপনার ডাকাত আসতো চিঠির মাধ্যমে, তখন এরকম বাড়ি তখন এরকম বাড়ি ছিল না, তখন কাঠের দোতলা বাড়ি ছিল, হ্যাঁ, অন্য সাইডে ছিল একটু।
হ্যাঁ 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 আগে থেকে জানাই। হ্যাঁ জি হ্যাঁ জি ও
তো তখন চিন্তা করলো বারবার ডাকাত আসতেছে, হাঙ্গামা করতেছে। তখন ওরা চিন্তা করলো যে একটা পাঁচি করে দু তিনটা পাঁচি করে গেট করলো, হ্যাঁ তিনটা গেট করছে এরকম পাঁচি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এই বিল্ডিং বানানোর চিন্তা ভাবনা করলো।
ও
তো এই বিল্ডিং বানাতে আপনার পাঁচতলা ফাউন্ডেশন এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আখের রস, পাথরের চুন, চুন চুন সুরকি বলে, বেলের রস, কচুর রস, নিম পাতার রস দিয়ে এটা বানাইছে।
হ্যাঁ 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 আচ্ছা।
তো দোতলা ছাদ পিটতে যায়, বারবার ছাদ ভাঙে যায়, ছাদের কাজ করতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মেন জমিদারকে স্বপ্ন দেখায় যে আলিশান বাড়ি বানাচ্ছ, আগে একটা আলিশান মসজিদ বানাও।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ওনারা এই কাজটা অফ করে দিয়ে মসজিদের কাজ শুরু করে।
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ
ওই মসজিদ বানাতে দশ বছর সময় লাগে, ছয়শো মিস্ত্রি কাজ করে।
আচ্ছা।
এই আর কি।
বিদেশি কারিগর দ্বারা এটা তৈরি করা হয়েছে, সম্ভবত ইরান থেকে না?
বিদেশি সব ইন্ডিয়ান মিস্ত্রি। হ্যাঁ হ্যাঁ, এই সব বিদেশি মিস্ত্রি।
ইরানি কারিগর সম্ভবত। আর এই মসজিদটা তো অত্যন্ত সুন্দর, একে মানে এমন মসজিদ, এত মিনার, মানে দেখে কিন্তু চোখ জুড়িয়ে যায় যে কোনো।
এবং হুম, দশ বছর সময় লাগছে, ছয়শো মিস্ত্রি কাজ করছে ওই মসজিদ বানাইতে।
হ্যাঁ, বিশাল ব্যাপার।
এতে আখের রস, বেলের রস,
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কচুর রস, নিম পাতার রস, বিভিন্ন রস দিয়ে মেডিসিন তৈরি করে তারপর বানাইছে। আগে তো সিমেন্ট ছিল না।
ও না না না,
হুম,
এই হুম, এবং যে মেডিসিনটা তৈরি করতো শুনছি বাপদাদাদের কাছে, ওই মেডিসিন তৈরি করার পরে একটা ঘোড়া নামায় দিত, তেজি ঘোড়া।
গাড়া অন্যভাবে তৈরি করা হতো ওই সময়কার কারিগরি পদ্ধতি অনুযায়ী। হ্যাঁ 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 হ্যাঁ
ঘোড়াটা যদি চলে যাইতো তাহলে ওই মেডিসিন আর দিত না, যেটা যাইতে পারবে না সেই ঘোড়াটা, মানে এত মেডিসিন হার্ড, ওইটা দিত।
হ্যাঁ ও কঠিন।
মানে ব্যাপক কঠিন।
তা কত?
পরীক্ষা নিছে আর কি, মেডিসিন ঘোড়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
ভাই হোক ভাই কিন্তু এই মসজিদ জমিদারি স্টেটের টেকনিক্যাল সাইডটা খুব সুন্দর করে বুঝিয়ে বললেন। উনি একজন ওনার জমিদারের বংশধর, এবং আপনারা এখানে তো মানে সেই জমিদারি স্টেটে ওই আগে থেকেই বসবাস করতেছেন। আপনার পূর্বপুরুষ বাবা বাবা দাদা সবাই
হ্যাঁ হুম,
নবম পুরুষ, নবম
এখানেই বাস করে গেছেন। আপনি নবম পুরুষ।
নবম পুরুষ।
পুরুষ।
সাধারণত তিরিশ পুরুষ পঁয়ত্রিশ পুরুষে তিরিশ পঁয়ত্রিশ বছরে এক পুরুষ মোটামুটি হিসাব করা হয়, সেই হিসেবে কয়েকশো বছর। ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদেরকে এই যে তথ্য দিলেন। বন্ধুরা অনেক জি উপকৃত হলাম আমরা।
আরও উপরে ওঠেন, ওই যে দুইটা সিঁড়ি আছে।
আমরা উপরে উপরে উঠে দেখব, আমরা উপরে যাচ্ছি বন্ধুরা।
হুম, আবার এই এই বাড়িটা করার সময় ওরা এমন করে করছে যেন ডাকাত আসলে যেন ওদেরকে ধরতে না পারে, এই জন্য ওরা কারিগরি কিছু ঘর করছিল, বুঝছেন?
হ্যাঁ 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 ওগুলো কি নাই?
না, আমি
ওই ঘরগুলো
আছে ওই যে সিঁড়ির নিচে রুম আছে না,
আছে
এই মানে মাটির নিচেও রুম আছে, তাহলে বিশাল ব্যাপার, গুপ্ত রুম আছে এখানে।
হ্যাঁ রুম রুম আছে। হুম হুম, আর এক সাইড
আমরা উপরে যাচ্ছি সিঁড়ি পথে।
ও আমার তো লোক সব নাই আছে, আমি দোকানে ভাই।
এক সাইড দিয়ে ডাকাত আসলে আরেক সাইড দিয়ে ওরা পালাইতে পারবে, এই জন্য দুইটা সিঁড়ি করছে।
হ্যাঁ আচ্ছা, মানে পালানোর জন্য, মানে ডাকাত আক্রমণ করলে এখান থেকে বের হওয়ার যে গুপ্ত পথ তা কিন্তু মাটির নিচে সুড়ঙ্গে এখানে তৈরি করা হয়েছে ভাই বলতেছেন।
আমি যাইতে আমি অনেক কাজে আছে, আমার দেরি হবে না।
আর এখনো ওই জমিদারি যে বিল্ডিং অক্ষত, এখনো কিন্তু নষ্ট হয় নাই, সেরকম দু এক জায়গা ভাঙে ভেঙে চুরে গেছে, কিন্তু সেইভাবে জরাজীর্ণ হয় না।
এই এই যে দেখেন, এটাকে আপনি কোনো রকমে উঠাতে পারবেন না, তুলতে পারবেন না।
সংস্কার করলে হ্যাঁ অনেক শক্ত। হ্যাঁ, সেই সময়কার যে টেকনিক্যাল পদ্ধতি অবলম্বন করে এগুলো এই গাড়া লাগানো হয়েছে, অনেক শক্ত।
হুম,
এখনকার রাজমিস্ত্রিরা যে কাজ করে তার চেয়েও তার চেয়েও অনেক শক্ত আর ভালো ইট, কিন্তু
পারবেন না, এই যে এগুলো আপনি ছুটাতে পারবেন।
অনেক অনেক ধারালো
ভালো মানের ইট।
আবার এই বিল্ডিং যখন যদি কমপ্লিট হতো তাও কিন্তু প্লাস্টার করতো না, মেঘের বৃষ্টির পানি যত পড়বে তত এটা শক্ত হার্ড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এমন করে মেডিসিন ওরা বানাইছে।
মানে মেডিসিনটা এমন নষ্ট হবে না, মানে টিকে থাকবে দীর্ঘকাল।
না।
সাধারণত বাংলাদেশের আবহাওয়া বিল্ডিং না টিকে, এরকম বাংলাদেশের আবহাওয়া বিল্ডিং টেকে না, হাজার বছর টেকাই খুব মুশকিল হয়ে যায়। তারপরেও কিন্তু এই টেকনিক্যাল পদ্ধতি উন্নত ওয়েতে এই বিল্ডিং তৈরি করা হয়েছে, এজন্যই কিন্তু এখনও টিকে আছে।
এগুলো আপনি একটুকু ভাঙতে পারবেন না, হাত দিয়ে ক্ষমতা নাই আপনার, একটুকু ছুটার ক্ষমতা নাই।
হ্যাঁ, অনেক শক্ত, অনেক।
মানে চারশো বছর গেটের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা চারশো বছর বয়স এটা।
যাই হোক, এই ইমারতের কিন্তু সংস্কার করা প্রয়োজন। যদি সরকারি উদ্যোগে এই বিল্ডিংয়ের সংস্কার করা হয় তা কিন্তু বাংলাদেশের পর্যটন প্রেমী যারা ঐতিহ্য পছন্দ করেন, পুরাতত্ত্ব নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে, পর্যটকেরা আসবে।
লাইট আছে না, মোবাইল লাইট আছে না,
আমি জানি এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এটা সংরক্ষিত এরিয়া, তাদের তালিকায় এটা রয়েছে এবং এর রক্ষণাবেক্ষণ তারা করে থাকেন সরকার পক্ষ থেকে।
না মানে সিঁড়ি এটা।
আমি এই দেখতে পাচ্ছেন অন্ধকার দিনের বেলায়, বন্ধুরা ভয় পাবেন না, কিন্তু আমরা কিন্তু চারটা প্রাণী নিচে নেমে যাচ্ছি।
আচ্ছা,
এই যে সুন্দর সিঁড়ি, একেবারে লাল ইট দিয়ে তৈরি করা, প্লাস্টারগুলো এখনো শক্ত অক্ষত, ভেঙে যাওয়ার কথা এই সিঁড়ি কিন্তু ভেঙে যাওয়ার কথা, কিন্তু না, সিঁড়ি কিন্তু ভাঙে নাই।
আবার আবার এটা জেলখানা, বুঝছেন? ওই চোর ডাকাত ধরা পড়লে এটা জেলখানা।
তাই না?
ও, এটা জেলখানা করছিল, চোর ডাকাত ধরা পড়লে।
এই পাশে এই পাশে এই পাশে,
এখানে আর একটা কথা বলি,
এই যে গুপ্ত গোপন ই রুম,
হ্যাঁ
হুম, মাটির নিচে আছে।
তাই না, জেলখানা মাটির নিচে আছে আর কি, রুম আছে মাটির নিচে,
তাই না?
হুম,
জেলখানা, যারা দুর্বৃত্তদেরকে এখানে আটকে রাখা হতো।
মাশাআল্লাহ।
এখানে বড় বড় রড, লোহার রড ছিল, কেসি গেট ছিল, এগুলো পাকিস্তানিরা ভাঙে নিয়ে বেড়াইছে।
বড় বড় লোহার রড। ও, তাহলে ভিতরের রুমটা মানে বড়ই বড়ই, তাই না?
ও পাকিস্তান ভেঙে নিয়ে গেছে না?
ভিতরের রুমটা বড়ই। হ্যাঁ,
হুম
পরে লুট করছে না, লুট করছে না ভাই?
আমি শুনেছি যে একাত্তর সনে ক্ষয়ক্ষতি করা হয়েছে।
হুম, এই যে এরকম বড় বড় রড দিয়েছিল।
হ্যাঁ লুট করে, হ্যাঁ লুট করে।
হ্যাঁ, এই যে সেই প্রাচীনকালের রড এগুলো।
আর মসজিদের জানলা দরজাগুলো থাই গ্লাসের ছিল, ওই পাকিস্তানি ভাঙচুর করছে, ভাঙে ফেলছে।
ও, সব নিয়ে গেছে, ভেঙে ভাঙিয়ে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝাড়বাতি ছিল অনেক দামি দামি ঝাড়বাতি।
যাই হোক, পাক আর্মি যে অপূরণীয় ক্ষতি করছে, সেই ক্ষতি কিন্তু এই বিল্ডিংও রক্ষা পায় নাই সেই ক্ষতি থেকে।
পাশে
তাদের সেই কুখ্যাত কাহিনী আজও আমরা পাঠ করি।
পাশে একটা বিমানবন্দর ছিল, ওখানে পাকিস্তানিরা ঘাঁটি করছিল।
হ্যাঁ।
আর প্রতিদিন টার্গেট এখানে, প্রতিদিন টার্গেট, মানে স্বর্ণ গণ্য যেগুলো জিনিসপত্র লুটপাট
ও হ্যাঁ হে রে, হ্যাঁ, সব লুট করে
এখানে
করে,
নিয়েছে ওখানে, গরু বাছুর মনে হয় নিয়ে নিয়ে।
রাজার বাড়ি এখানে, বুঝেন নাই? তাহলে আসবো না তারা।
হ্যাঁ, তাহলে এখানে ক্যাম্প করে, এটাকে ক্যাম্প করছিল, পাশে ক্যাম্প করছিল।
বড় বড় খা এই পাশে ক্যাম্প করছিল, জমিদার বাড়ির পাশে ক্যাম্প করছে, বড় বড় খাসি গরু খাইতো, আর লুটপাট অত্যাচার, মানে আমাদের দুই চারজনকে মারি ফেলছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ইস, কি ঘটনা! শুনলে সেসব কাহিনী আজও কিন্তু আমাদের শরীরের পশম খাড়া হয়ে ওঠে। কত অত্যাচার, কত যন্ত্রণা আমাদেরকে তারা কত তিক্ততা দিয়েছে, তারপরে আমরা এই সোনার বাংলাদেশ পেয়েছি।
বাঘের বাঘের খাঁচায় দুজনকে ফেলে দিয়েছিল, একজন পাগল হয়ে গেছিলো, বাঘের খাঁচায় ফেলে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ওনার দিকে দেন, ওনার দিকে দেন ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জমি পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংলাদেশের যে রাজকীয় জমিদারগুলো ছিল হিন্দু মুসলমান, তাদের বাড়িগুলোতে বেশি অত্যাচার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
করছে, হ্যাঁ, জিনিসপত্র নিয়ে গেছে, লুটপাট করছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও বেশি অত্যাচার করছে। হ্যাঁ হ্যাঁ, অপূরণীয় ক্ষতি, সে ক্ষতি আমরা আজও পুষিয়ে উঠতে পারিনি বন্ধুরা। নতুন বাংলাদেশ বিনির্মাণে সেই যে পুরনো যে যতটাই ঘাত প্রতিঘাত থাকুক সেগুলোকে পেছনে ফেলে আমরা সামনে চলে যাব,
তো মূল্যবান জিনিসপত্র সম্পদ ওরা টানে নিয়ে চলে গেছে।
আমরা সামনে চলে যাব। ওখানে একটা কি দেখতে পাচ্ছি, ওই যে এই বাঁশের মাথায় ওটা কি অ্যান্টেনা মনে হয়, অ্যান্টেনা। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে চারটা আবার মানে বারান্দা পিলার, এই যে ওটা মানে ওরকমই ছিল না, উপরে কোনো মাথায় কিছু ছিল, ওরকমই ছিল না?
হুম হুম হুম।
এই যে চারদিকে চারটা, ভিতরে এই যে চত্বর, হ্যাঁ ভিতরে সুন্দর চত্বর।
করতে আসলে করতে পারে না, সময় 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 সময়।
এই চত্বরটা কিন্তু কাঁচা মাটির, এই যে কাঁচা মাটি, এখানে ফুলের গাছ, এই যে গেটে সুন্দর গাছ লাগানো হয়েছে।
আবার রাত্রে এখানে অসংখ্য কবুতর, বিভিন্ন কবুতর আছে, আসে কবুতর থাকে, বিভিন্ন কবুতর।
তাই কবুতর আসে।
এখানে যা কবুতর আছে আপনি বিশ্বাস করতে পারবেন না, এরকম কবুতর মানে কি বলবো আর।
আচ্ছা দেখি, কবুতর পাখির অভয়ারণ্যতে পরিণত হয়েছে এই ভৌত অবকাঠামো, এই রাজবাড়ি, জমিদার বাড়ি। তখনকার দিনে এখানে কত মানুষের পদচারণা মুখরিত হতো, কত গল্প গুজব, কত হাসি তামাশা, কত ঠাট্টা, কত কথাবার্তা, এসব কিছুতেই ছিল সরগরম। আর আজকে তার বংশধরদের দ্বারাও কিন্তু আবাদ হচ্ছে এই বাড়ি, আন পড়ে যায়নি। আর যদি
এই যে আছে, এই যে
ওই যে ওই যে কবুতর, ওই যে
আপনারা এই যে কবুতর দেখতে পাচ্ছি, অনেক কবুতররা কিন্তু একেবারে শান্তি এখানে বসবাস করে, এখানে থাকে, আরাম পায়।
অনেক জাতের কবুতর।
আর যদি এই জমিদারি বংশধর এখানে না থাকতেন, এই জমিদার বাড়ি আরও অকেজো হয়ে যেত, আন পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সংরক্ষিত হচ্ছে ওনাদের মাধ্যমে, এটা একটা ভালো বিষয়। অনেক জমিদার বাড়িতেই দেখা যায় যে তাদের সেই উত্তর পুরুষদের কেউই থাকে না, কোনো নাম নিশানাও নেই, কেউ থাকে না। আর এখানে কিন্তু ওনাদের মাধ্যমে এই জমিদার বাড়ি হেফাজত হচ্ছে আজও। আপনারা যারা বাইরে থেকে আসেন তা এই ভাইয়ের সাথে একটা কথা বলে যাবেন। ভাইয়ের নামটা আমি ভুলে গেলাম।
আমার নাম সবুজ চৌধুরী।
আচ্ছা, ওই ভাইয়ের সাথে কথা বলে যাবেন, ভালো লাগবে।
উপরে এইটা দেখেন,
তিনি আমাদেরকে এই যে দেখিয়ে দিলেন কি এগুলো হলো লোহার পাত, রেল স্লিপার, একেবারে অরিজিনাল স্লিপার কিন্তু এই বিল্ডিংয়ের ছাদে দেওয়া হয়েছে। আপনার একশো মণ মাল দিলেও মনে হয় ভেঙে পড়বে না, সেমন তেমনই কিন্তু শক্ত এই ভৌত ভিত্তি এবং উপরের চাল ভিত্তি সব কিছুই অত্যন্ত সুগঠিত, কাঠামো অত্যন্ত ভালো একটা মানে আধুনিক মানের জমিদার বাড়ি আমরা এক্সপ্লোর করে গেলাম বন্ধুরা, ভিজিট করে গেলাম।
আমি ওই মসজিদের সামনে আমার বাসা আমার লোক ছিল এখানে।
এই যে দেখুন, এই যে এই যে কেমন কেমন সৌন্দর্য, এই যে এই যে এই যে দেখুন কেমন সৌন্দর্য জমিদার বাড়িতে। এই যে দেখুন ভিতরে কেমন ঢোকার মতো মানে চাপা পথ, তা দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
পেশাব পায়খানা করতে অসুবিধা
এই যে পাশে নীলাভ দেওয়ালগুলো যেন ডেকে ডেকে কি বলতে চায়, কে তুমি ভাই এখানে পর্যটন করতে, এখানে ঘুরতে এসেছো, দেখে যাও, ভালো করে দেখে যাও, বুঝে যাও এখানকার সব। এই যে ভিতরে অন্ধকার কুঠুরি, এই যে উপরে
গেছি তো আমি কালামপুর, সাটুরিয়া, মানিকগঞ্জ, ধামরাই, সিন্দুলিয়া ট্রাক,
লোহার স্লিপারের যে ছাদ, এই যে জানলা দিয়ে ভিতরে ঘুটঘুটে অন্ধকার।
অনেক মানুষ চিনে আমাকে, গরু সমাজ
এই রুমগুলোতে এই রুমগুলোতে ভাই কি আছে? কিছু কিছু মালপত্র
ওই এটা এটা রুম শিল্প ব্যাংকের ডাইরেক্টর সাহেবের বাসা, আলীগম চৌধুরী, উনি মারা গেছে, ব্যবহার করে না কেউ।
ব্যবহার হচ্ছে ব্যবহার হচ্ছে।
এখন সবকিছু দেখে কিন্তু দারুণ সুন্দর লাগছে। যাই হোক, পুরো বিল্ডিংটা কিন্তু আমি ঘুরি, এটা হলো বর্গাকার, এই জায়গাটা হলো আয়তনে বর্গাকার, মাঝখানে একটা বর্গাকার চত্বর, হ্যাঁ বর্গাকার চত্বর, ওই যে একেবারে আকাশ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো প্রায় পুরোটাই হয়তো আমি দেখিয়ে ফেলেছি। তোমরা অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, ভিডিও কেমন লাগলো তো অবশ্যই দুই কলম লিখে জানাবে আর আমাকে উৎসাহিত করবে। সেই ঢাকা থেকে, ঢাকা এলাকা থেকে, মানিকগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা সেই ঠাকুরগাঁয়ে ছুটে এসেছি, এটা কিন্তু কম কথা নয়, অনেকটাই বিদেশে যাওয়ার মতো। যাই হোক, এই ভিডিও এখনই আমি ক্লোজ করে দিব। আমরা চারজন এসেছিলাম, এই যে আইব আলী ভাই, এই যে মোহাম্মদ হুমায়ুন কবির আর নান্দ ভাই যে উনি, আর আমি মোহাম্মদ রফিকুল ইসলাম।
গোপন গোপন ঘর আছে, গোপন ঘর আছে, ঘর ছিল।
এই চ্যানেলের পক্ষ থেকে আবারও অসংখ্য শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও আমি এখানেই ক্লোজ করে দিচ্ছি।
ডাকাত আসলে জমিদার কি মানুষের বাসায় ঘুমাতে যাবেন, এই এইভাবে। আরো অনেক কাহিনী আছে এগুলো।